বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার অবস্থান হচ্ছে বড়ইছড়ি ওয়াগ্গা বিডিআর ক্যাম্পে। আর আমার এই পাশে যে রাস্তাটা গেছে, ওই রাস্তা দিয়ে মধুছড়ি নামে একটা এলাকা আছে, ওইখানে যাওয়া যায়। আর এই টিন শেড যেটা দেখতেছো, এইদিকে দেখো, এটা হচ্ছে বিডিআর, মানে বিডিআর সৈনিকেরা যখন ফায়ারিং করে তখন এখানে রেস্ট নিত। এখন এটা পরিত্যক্ত অবস্থায়। ঠিক আছে, মানে এই এই মাঠে কি ফায়ার করতো, এদিকে ফিরে আর ওইখানে রেস্ট নিত। আর আমার এদিকে যেগুলো দেখতেছো, একটু জুম দাও, এগুলো হচ্ছে তামাকের ছোলা। আমার এই পাশে সব তামাক চাষ হয়, এখন বেগুনের চাষ করছে, আমি দেখাবো নিয়ে। আর এখানে প্রচুর পরিমাণ ছাগল, ভেড়া জাতীয় প্রাণী পালন করা হয়, সাথে গরুও আছে। এক কথা পাহাড়ি এলাকা তো, সেখানে সেজন্য গরু ছাগলটা একটু বেশি হয়। আর এই যে এই উঁচু পাহাড়টা হচ্ছে, এই লাইনের পাহাড়টা, এটা হচ্ছে সীতা পাহাড়ের অংশ। এটাকে বলে, মানে এটার এই এই লাইনটা হচ্ছে সীতা পাহাড়, এটা এই অংশ। এখানে কলা বাগান করছে ভাই, এগুলো কি পাহাড়ি না বাঙালি করছে?
এগুলো পাহাড়ি করছে।
আচ্ছা, পাহাড়িরাই করছে। মানে এখানে মারমা নাকি এই তঞ্চঙ্গ্যারাই বেশি থাকে এখানে। আর এখানে এদিকে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়াও। আমি তামাক ছোলাটা দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের একসময় তামাক চাষ করতো আমার বাবা চাচারা, তখন একানব্বই থেকে চাষ করতো, প্রায় আট দশ বছর করেছিল। এরপর যখন বিভিন্ন কারণে অকারণে চাষটা বন্ধ হয়ে যায়, তখন আমাদের চুল্লিটা ছিল ইটের পাকা, এখনও আছে আমাদের বাড়িতে। আর এক কথা রাঙ্গুনিয়ার, আমাদের রাঙ্গুনিয়ার জনসাধারণ তামাক চাষে খুবই উদ্বুদ্ধ ছিল। আর এখানের চুল্লিগুলো হচ্ছে এরকম, এটা এটা বাঁশ দিয়ে এবং মাটি দিয়ে এগুলো করা হয়েছে।
এইসব এটা হচ্ছে চুল্লি, আর এগুলো স্টিক, আমরা স্টিক বলি। এগুলো দিয়েই তামাক পাতা বাঁধানো হয়। বাঁধার পর এখানে গিয়ে থাকে, এটা হচ্ছে চুলি। এদিকে এখান থেকে ওই যে আমাদের টিনের কিছু পাইপ থাকে, পাইপ পাইপগুলো এখানে দেওয়া হয়, আর উপরে তামাক বাঁধানো হয়। আর এখানে একটা মিটার থাকে, ওইটা দিয়ে মানে তাপমাত্রা মাপা হয়। একটু দেখাতে পারো। প্রায় এখানে প্রায় একবারে প্রায় হাজার দুই হাজার দুই হাজারের মধ্যে স্টিক লাগানো হয়। এটা আমার পুরনো অভিজ্ঞতা, কারণ আমাদের শ্বাসটা হতো। আর এটা ওদের লেবার সাইড মনে হয়, এখানে ওরাই থাকতো। আর আমার আশেপাশে এগুলো হচ্ছে সেগুনের বাগান, এখানে সৃজনশীল করছে। ওই ওগুলো কোথায়
ওগুলো ওইখানে ওগুলো মানে কলা বাগান করছে, তারপরে মরিচ,
ওই ক্ষেত করছে যেগুলো, ওইটা কি মরিচ?
মানে এ পাশে ধরেন মরিচ লাগাইছে তো, আর এ এ পাশে
ও বাঁচতেছে, এটি এসব মরিচ, ওই যে পাহাড়ি মেয়েটা।
কোনগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যাবো। আর এটা কলা বাগান দেখতে পারেন। যাই হোক, আসলে জায়গাটা খুবই দৃশ্যমান, দেখতে ভালো লাগে। হয়তো কেউ আসতে চাইলে আসতে পারবেন। এটা ওয়াগ্গা মৌজায় পড়ছে, ওয়াগ্গা বিডিআর ক্যাম্পের উত্তর পাশে। তো আমি আসতাম না, আমি ওই যে চারা ক্রয় করার জন্য আসছি, বাগান করার জন্য চারা ক্রয় করবো, নার্সারিতে আসছি, সেই সুবাদ আমি একটা ভিডিও করতেছি। আর আপনাদেরকে আমি ওই যে পাহাড়ে কীভাবে মরিচ হয় এটা দেখার জন্য নিয়ে যাব, এটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। যাই হোক, আজকে এই পর্যন্ত। আগামীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো। সবাই।